বলছি কি দিদি ফেটেছে কি? ফাটবে রে ফাটবে, দাঁড়া এক দু মিনিট বাকি আছে। আজকে যে কি আনন্দ তা বলে বোঝাতে পারবো না। আর বলিস না, দুই দিকে আনন্দ, এই দুই দিকে কিসি কিসি, একদিকে ফুটো আর হাগু ছাপা, আর একদিকে আমাদের পেট পরিষ্কার। কি দিদি বিরিয়ানি বেশি খাইছেন নাকি? আর বলিস না, মনের আনন্দে একটু খেয়েছি বেশি। বলছি কি আওয়াজ তো আসলো না। ওরে আসবে না, গুদুম করে আওয়াজ আসবে না, দাঁড়া। আজকে রাত ভরে ঘুম হবে না, কান্নাকাটি করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ কান্নাকাটি অনেক করতে হবে, নাহলে পরে লোকে সন্দেহ করবে যে আমরাই কিছু একটা করেছি। বলছি কি দিদি তাড়াতাড়ি ছোট তো জল আনাই হয়নি। ওরে জল ফল লাগবে না, পাতা ফাতা দিয়ে কাজ চালাই দে। সত্যি না তুমি না মাইরি? হ্যাঁ আমি তো মাঝে মাঝে জল আনি না, পাতা ফাতা দিয়ে কাজ চালিয়ে দিই। একবার ফুটো এতক্ষণ নিশ্চিন্তে ঘুমাচ্ছে, বাস আর এক মিনিট এক মিনিট হলেই খেল খতম। তারপরে কালকে গিয়ে ক্যাবলা গুন্ডারে টাকা কটা দিয়ে দিতে হবে। বলছি অত টাকা তো নেই, কোথা থেকে দেবো? আরে সোনা দানা যা আছে সব বন্ধক দিয়ে পাগলা খাপারে আগে টাকাটা দিয়ে দিতে হবে, নয়তো পরে আরো বেশি টাকা ডিমান্ড করবে। ঠিক বলেছিস ঠিক বলেছিস। তারপরে পাঁচ সাত দিন পরে ব্যাংকে গিয়ে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আর গ্রামের প্রধানের স্ট্যাম্প ফ্যাস্ট্যাম্প দিয়ে মোটামুটি টাকা উঠানোর ব্যবস্থা করতে হবে। আর প্রধানদের দিয়ে দেবানি পাঁচ দশ হাজার টাকা, বাস খেল খতম। কোন দিক ফেলাবো রে, কোন দিক ফেলাবো? এ বাবা কাল লাগেনি, আরে শাকচুন্নি তো এখানে হাগু করতে বইছে, ওদের গাড়ি ফেলাবো নাকি বোমটা? না বাবা ওদের গায়ে মেরে কোনো লাভ নেই, ওরা কুকুরের মতন ব্যবহার করেছে বলে আমিও করবো নাকি? তাহলে ওদের আর আমার মধ্যে কি পার্থক্য থাকলো? বাবা দু চার সেকেন্ড আছে, ফেলে দি রে, ফেলে দি, দূরে ফেলে দি। দিদি আমি কাকে দেখছি সামনে? ফুটোকে দেখলাম যে। কি বলিস কি বলিস? বাইরে পালাই, ফেটে যাবে এক্ষুনি। তাই তো মনে হলো ফুটো মনে দৌড়ে গেল মনে হচ্ছে। এ বাবা আমাদের পিছনে ফেলেছে দিদি, পালা রে পালা, দিদি দৌড়ে আসো। ফুটো যদি চাইতো আমাদের গার উপর ফেলাতে পারতো রে, ফেলাইনি। সত্যি তো আজকে ওদের কাছে চান্স ছিল আমাদের মেরে দেওয়ার। বেচারার মায়া দয়া আছে কিন্তু আমাদের মায়া দয়া নেই রে ভগবান। আমরা কি পাপ করতেছিলাম একটু মাফ করো আমাদের, সব টাকার লোভে। চল দিদি বাড়ি চল, আজকে সব শেষ হয়ে যেত, দুজনে মরে ভূত হয়ে যেতাম। লোকের পিছনে লাগতে গেলে নিজের উপর অনেক বড় ক্ষতি হয়ে যায়, আজকে তা বুঝতে পারলাম। এতক্ষণ মরে পুরো পটল তুলতাম, পুরো ব্যাগ ভরে যেত রে পটল তুলতে তুলতে। সত্যি ফুটো অসাধারণ। যাই বাড়ির দিকে, আজকে তো মনে হয় হদ্দ কালান খেলাবে। চল বোন আজকে বাড়ি গেলে তো মনে হয় আর বাঁচার কোনো কায়দা নেই, চল। বাবা ছাগলটা না থাকলে আজকে জীবন পুরো আলকাতরা হয়ে যেত। ছাগল বাপ তুই না থাকলে আজকে আমার জীবন পুরো শেষ হয়ে যেত রে। আমি আর হাগুদা দুইজনে মরে পুরো ছাপা হয়ে যেতাম। ওরা আর কোনোদিন বিক্রি করবো না, যতদিন থাকবি আমাদের বাড়িতে থাকবি। হ্যাঁ হ্যাঁ তোকে আর বিক্রি করবো না, তোর ভালো যত্ন ফত্ন সব আমি করবো। বন্ধু ফুটো, তুই আর আমার জন্য কত যন্ত্রণা সহ্য করবি রে ফুটো। বন্ধুত্ব করেছি যখন নেবাতে তো হবেই। এরকম বন্ধুত্ব আমি জীবনে দেখিনি, নিজের ভাইয়ের জন্য কেউ এত কিছু করে না। এ সবার সঙ্গে ফুটো তুলনা করো না, বুঝতে পেরেছো? ফুটো ওয়ান ম্যান আর্মি, একাই একশো। তোর কথা না শুনলে ভাই আজকে পটল তুলে কুমড়ো খেতে শুয়ে থাকতাম। আজকে যদি পারতাম তোমার দুটো বউরি উড়াই দিতে পারতাম। দিলি না কেন রে ভাই, দিলি না কেন? না ওরা অমানুষের মতন ব্যবহার করেছে বলে কি আমরাও করবো নাকি? হ্যাঁ ওদের ভিতর কোনো মায়া মমতা আছে যে একটা মানুষের জীবন কিসের জন্য শুধু শুধু নেব? আর বলিস না, ওরা শুধু টাকায় অন্ধ হয়ে গেছে। টাকায় যদি সবকিছু হতো তাহলে তো সব হয়েই যেত।
হাগুদা, আমরা যদি চাইতাম যদি টাকা ইনকাম করবো, কত দুই নম্বরে ডুপ্লিসিটি করে কত টাকা ইনকাম করতে পারতাম, পারতাম কিনা বলো? তাই না তাই কি ভাই, আমরা যদি চাই এক একদিনে কত টাকা ফাজলামিতি করে ইনকাম করতে পারি। কিন্তু সৎ পথে চলবো, দুই টাকা কম হয় তাও ভালো। তুই কান্না করিস না রে, তুই কান্না করিস না, তুই যতদিন বাঁচবি আমাদের সাথে থাকবি, ঠিক আছে? এই তোরে কথা দিলাম, তোরে কোথাও বিক্রি করবো না। আজকে আসুক দুটো বাড়িতে। আরে ছাড়ো হাগুদার, কি বলবা, যারা মানুষ না তাদের বোঝাইও পারা যায় না। এটা তো ঠিক বলেছিস, তাও মানে শুধু শুধু সব শেষ হয়ে যেত না আজকে। ছাড়ো ছাড়ো ওদের কথা ছাড়ো। বন্ধু, তোর মতন বন্ধু এর পরের জন্মেও যেন পাই বন্ধু। আরে তুমি চাপ নিও না, তুমি যে কয়বার জন্ম নেবা তোমার পিছন পিছন আমিও জন্ম নেবো, বুঝতে পারিস? দুইজনরে কেউ আলাদা করতে পারবে না। ও তুই আমাদের সঙ্গে থাকবি তাই? ছাগলেও বোঝে কিন্তু মানুষই বোঝে না। তোমার বৌদরে যদি বসতো তাহলে আর এত কষ্ট হতো। আজকে বাড়ি আসুক, দুটোরে হদম কেলান কেলাবো। না না ছেড়ে দাও, ওরা নির্বোধ, ওরা ওদের বোঝে না, ওদের আর কি বলবা, এত মার্গু তো খেয়েও লজ্জা হয় না, তার কি বলবে। ভালোবাসা মিছে নয় অভিনয়। ঠিক বলিস, ভালোবাসা সব অভিনয়। শুধু শুধু ভাই এত টাকা পেলাম, না পেলেই ভালো হতো, গরিব থাকতাম ভালো হতো। হ্যাঁ, যখন থেকে ফাও টাকা পেয়েছি না তখন থেকেই যন্ত্রণা শুরু। মাঝে মাঝে মনে হয় সংসার ফংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে যাই। আমি তার জন্য বিয়েই করি নাই, এই যখন বয়স টয়স হবে তখন সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াবো। এইসব ফ্যামিলি ফ্যামিলির চক্করে আমার পড়ার দরকার নেই রে বাবা। শুধু ভাই আমার কপালে কষ্ট, আর কি বলবো। ওরে ভাই তোমার একার কপালে কষ্ট নাই, যারা বিয়ে করেছে তাদের কাছে শোনো, যার বউ ভালো তার বর ভালো না, যার বর ভালো তার বউ ভালো না। ভগবান এমন করে সেটিং করে দিয়েছে মানে সারা জীবন টুড়ুং টুড়ুং করতেই থাকবে। তাই নাকি ভাই? এর জন্য কান্নাকাটি করে না, মস্তি করো, বাংলা খায় চিতই শুয়ে পড়ো। কি হবে কে জানে, কিরকম মারবে কে জানে রে বাবা। আগে তো একটু তেল মাখায় আসলে ভালো হতো। হাগু, ও হাগু, হাগু তুমি কান্না করছো? না না, তোমরা যে কাজ করছো তোমাদের জন্য হাসা উচিত, তাই না? বলছি কি আমাদের ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে বলছো? হ্যাঁ, আজকে যদি ফুটো না দেখতো তাহলে আমি আর ফুটো এতক্ষণে কোথায় থাকতাম বলো? তোমাদের কতবার বলেছি আমাদের মারলে পারে তোমরা টাকা পাবা না, তাও যে কেন পিছনে লাগো তা কে জানে। তোমার মনে হয় যে আমি মরে গেলে বা হাগুদা মরে গেলে তুমি টাকা পাবা? দুজনে মিলে ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করে দেখে এসো, ঠিক আছে? যে দুজন যদি মারা যায় তাহলে টাকা কারা পাবে? তবু আমাদের মারার জন্য সব সময় পিছনে লাগে, আর কি বলবো। আমাদের ভুল হয়ে গেছে। তোমাদের ভুল হয়ে গেছে, তোমাদের বাউনের ষোলো মন্ত্র পাঠার এক কান ঝাড়া। তোমাদের যতই বোঝানো হোক, তোমরা এই যে এখন বলতেছো ভুল হয়ে গেছে, একটু পরে আবার মাথায় চাপবে না যে টাকাগুলো কি করে দখল করব। কতবার বলেছি আমরা যদি মারা যাই টাকা তোমরা পাবা না, বিশ্বাস হয় না। একবার ব্যাংকে গিয়ে কালকে দুজনে শুনে আসো, ঠিক আছে? ভুল হয়ে গেছে ফুটো হাগু। তোমাদের ভুল ছোট্টখানি ভুল না যে মাফ করার মতন, তবু আর কি করবো বলো। মনে যা রাগ আসছিল না, মনে হচ্ছিল দুটোরে একদম বারোয় থান থাড়া করে দিই, শুধুমাত্র ফুটোর জন্য কিচ্ছু বললাম না। শেখো ফুটোর কাছ থেকে শেখো, যারা মারতে চাইছো সে তোমাদের মাফ করে দিল, এত বড় একটা অন্যায়, ছোটখাটো অন্যায় না। মাত্র আর এক মিনিট লেট হলে দুজনের আর কোনো অস্তিত্বই থাকতো না এই পৃথিবীর বুকে। এরকম ফাজলামি কেউ করে বৌদি? অন্যরকম ফাজলামি করো।
ভুল হয়ে গেছে। আর এই জিনিসটা তোমাদের দিল কে বলো তো দেখি? এই যে যে একটা মোমটা লাগাইছো, এটা কে দিল? ওই ক্যাবলা গুন্ডা দিছে। কোথাকার ক্যাবলা গুন্ডা শুনি? ওই উত্তরপাড়া বাড়ি, ওই সাদা মতন চুল করে আছে না, ওই ক্যাকটাসের মতন চুল ওই মালটা। হ্যাঁ হ্যাঁ, ওর আজকে হয়েছে। হাগুদা চলো তো তাড়াতাড়ি চলো। দেখো বউ, তোমাদের ভালোভাবে বলছি, তোমাদের থাকার ইচ্ছা হলে থাকো, না হলে না থাকো, কিন্তু এইসব ফাজলামিতি করে না। শুধু শুধু মারামারি করে কি হবে বলো? তোমাদের টাকার দরকার, পাঁচ বছর থাকো, তারপরে তোমাদের টাকা আমি দেবো। না না, আমাদের টাকা লাগবে না, থাক। হ্যাঁ হ্যাঁ, আমাদের টাকা লাগবে না। তোমরা এখন বলছো টাকা লাগবে না, সকালে আবার মাথায় ওই পোকায় চাড়া দেবে তোমাদের, তখন বলবা টাকা লাগবে, এদের মেরে ফেলবো, এ করবো, হমকা ঢমকা কত কিছু। না না, সত্যি বলছি, আমাদের টাকা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আমাদের টাকা লাগবে না, আমরা ভালোভাবে সংসার করবো। দেখা যাক, তোমাদের উপর বিশ্বাস করতে করতে এখন আর বিশ্বাসের জায়গা নেই। একবার বিশ্বাস করো ফুটো। হ্যাঁ হ্যাঁ গো, একবার বিশ্বাস করো। চলো হাগুদা, ওই ক্যাবলা গুন্ডার কাছে যাই, ওইসব জিনিসপত্র কোথায় পাচ্ছে, আর এইসব মেয়ে ছেলেদের হাতে এইসব জিনিসপত্র দিচ্ছে, এত পৃথিবী ধ্বংস করে দেবে। চল ভাই, আজকে ওদের মারবোই মারবো, চল। চলো আসো তাড়াতাড়ি। চল রে চল। আর কারে কি বলবো, নিজের বউ ভালো না, আর কারে কি বলি। বেঁচে গেছি দিদি, বেঁচে গেছি, এই যাত্রায় বেঁচে গেছি। আমি তো ভেবেছিলাম আজকে হদ্দ কালাম কেলাবে, এ তো কিছুই বললো না। তুমি যে বললে তোমার টাকা লাগবে না, সত্যি কি লাগবে না? মাথা খারাপ, টাকা না নিয়ে থাকা যায়? কি কথা বলিস? আমিও হিরোইন না হয়ে টাকা ছেড়ে দেবো? অত সোজা? এ তো মার খাওয়ার ভয়তে বললাম টাকা লাগবে না। আমাদের মানে ভূতি কামড়াইছে যে এ টাকলা হাগু সংসার করবো, তাও আবার পাঁচ বছর, পাঁচ বছরে তো বুড়ি হয়ে যাবো, তখন কি আর হিরোইন হওয়া যাবে? পাঁচ বছরে ওই টাকায় কত টাকা বানায় ফেলবো ব্যবসা করে। আমাদের মানে পাগলা কুকুরি কামড়াইছে, সংসার করবে। ও বাবারে বাবা। যাক, আজকে অভিনয়টা ভালোই করলাম, মারের হাতে তো বেঁচে গেলাম। এবার শোন, অন্যরকম প্ল্যানিং করতে হবে, যে প্ল্যানিং কোনো সময় ধরা পড়া যাবে না, ওদের মারা যাবে না, বুঝতে পারছিস? এসব মারা ফারার জিনিস করা যাবে না, অন্য কিছু করতে হবে, যেসব করে মোটামুটি টাকাটা বের করতে হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলিস, একটু নতুন আইডিয়া নিতে হবে। একটুখানি জন্য মিস হয়ে গেল। ওইসব কথা ছাড়ো, এই যে মোটামুটি ওই যে ক্যাবলা গন্ডা এখন মার খাবে না যে খালি খালি এই দুটোর হাতে, অত সোজা না, ক্যাবলা গন্ডা এই দুজনটা ধুয়ে দেবে না ভালো করে, পারবে না তো? কি বলো বাবা, ওর দেখে কি এরকম মনে হয়? দেখিস ওর কিরকম দাঁড়া সিংহের মতন চুল। হ্যাঁ হ্যাঁ, দেখে তো আমাদেরই ভয় করে। হাগুড়িয়ার ফুটোর আজকে বেদম কেলাম কেলাবে না, যাক ওখান থেকে একটু মার খেয়ে এসুক। চল বোন, অন্য প্ল্যানিং করতে হবে। আর ওরা আসার আগে ওদের জন্য ভালো মন্দ রান্না করে রাখতে হবে, যাতে বুঝতে না পারে, বুঝতে পারিস যে আমরা এরকম তলে তলে প্ল্যানিং করছি। ঠিক বলেছিস। কাল নাগিনী আর শাকচুন্নি যখন মিলে গেছে, ও টাকা উদ্ধার করেই ছাড়বে। কি বলছে? ওরা মরে গেলেও টাকা পাবে না, কি করে টাকা বের করতে এসে আমার জানা আছে। কি করে বের করবা শুনি? উকিলের কাছ থেকে একটা এফিডেভিট বানাতে হবে যে হাগু আর ফুটো মারা গেলে তাদের সর্বত্র টাকা তাদের দুই বউ সমান ভাগে ভাগ পাবে, কিন্তু ওরা যে ব্যাংকে সাবমিট করে দিছে। আরে সাবমিট ফাবমিট ছাড় তো, নতুন করে আমরা ফাইল বানাইয়ে সেটাই দুজনের বুড়ো আঙুলি ছাপ্পা দেবে যখন রাত্রি ঘুমাবে, দুজনের ছাপ্পা নিয়ে দলিলি বা এই মোটামুটি স্ট্যাম্পে তারপরে ব্যাংকে গিয়ে আমরা জমা দিয়ে দেবো। ঠিক আছে, আমাদের আধার কার্ড প্যান কার্ড দিয়ে জমা দিয়ে দেবো। সত্যি না মাইরি, তোমার যা বুদ্ধি তা বলার বাইরে। ওরে আমি এই কূটনীতি বজ্জাতি শয়তানিতে আমি মোটামুটি পড়াশোনা করেছি, সেটা কি তুই জানিস? ও বাবা, এরকম পড়াশোনা হয়? হয় মানে আমাদের বাড়ির পাশে কত ট্রেনিং দেয় এরকম। তাই নাকি? আমারও কদিন যেতে হবে। ওরে তোর যাওয়া লাগবে না, আমি আছি তো, আমি তোর পুরো ফুল ট্রেনিং দিয়ে দেবো। সত্যি বলছো দিদি, দেওয়া তো? কি যে বলিস তুই, আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বোন। কাজে তুমি সাহায্য না করলে এ টাকা বেরোবে না, আর তুইও সাহায্য না করলে এ টাকা আমি একা একা বের করতে পারবো না। আরে এই শাকচুন্নি জীবন দিয়ে দেবে তোমার জন্য, টেনশন নিয়ে না, কিন্তু টাকা আমার দরকার। কোনো চাপ নেই, বেরিয়ে যাবে। কালকে উকিলের সাথে কথা বলবো, দাঁড়া। ঠিক আছে ঠিক আছে, চলো এখন রান্না বান্নার ব্যবস্থা করি। হ্যাঁ মাল দুটো মারটার খেয়ে আসবে তো, ওদের জন্য একটু তেল গরম করে রাখি। আজকে মালটা ধরতে পাই এমন কেলান কেলাবো না, জীবন মরণ শেষ হয়ে যাবে। হাগু আর ফুটোর জীবন নিয়ে ছিনিমিনি খেলা, তোর একদিন কি আমার একদিন। শালারে ধরতে পাই আজকে ওর বাপের নাম ভুলে দেবো। বাপ মানে চোদ্দ গোষ্ঠীর নাম ভুলে দেবো। শালা ফুটোর সাথে ফাজলামি, ফুটোরে মারা অত সোজা? যে কদিন রিচার্জ মেরে আইছি ও কেউ ঠকাতে পারবে না। রিচার্জের টাকা ওসুল হবে তারপরেই যাবো, কি বল হাগুদা? হ্যাঁ রিচার্জ মারা আছে না আমাদের, কোথায় যাবে? যতদিন রিচার্জ আছে কেউ ঠেলা দিতে পারবে না। রিচার্জ শেষ তো চললো পটল তলায়। আজকে ওই হ্যাবলা গুন্ডারে না ক্যাবলা গুন্ডারে ওর টিকিট আজকে এক্সপায়ারি করে দেবো। চল ভাই তাড়াতাড়ি চল। গুরু বলছি কি, কালকে যেরকম ভাবে সেটিং করেছি ফাটিছে তো? ফাটার তো কথা, কিন্তু তো এখনো পর্যন্ত কোনো খবর পেলাম না। বলছি ঠিকঠাক করে সেট করা হয়েছে, প্লাস মাইনাস ঠিকঠাক করে লাগানো হয়েছিল গুরু? এই গুরুর কাজে কোনোদিন ভুল হয় না, গুরু ঠিকঠাকই লাগিয়েছে। এখন তুই খাটের তলায় কিভাবে লাগিয়েছিস তা কে জানে। গুরু তোমার কতবার বললাম একটু চেকিং করো চেকিং করো, তা করলেই না। আরে দুই দুটো হিরোইন ছিল, ওদের সামনে খাটের তলায় ঝোঁকা যায়, এটা মান সম্মানের ব্যাপার না, বুঝিস না তুই? ও গুরু তুমি তলে তলে এই ভাব তোমার, তা বুঝিস না গুরু মানুষ একটা মানে স্ট্যাটাস আছে কিনা জগতের বুকি। বলছি তা ফাটলো কিনা সে খবর তো পালাম না। ওরে পাবি পাবি, আজকে বিকেলের দিকে একবার ওই ওই গ্রাম দিয়ে ঘুরলে দিতে হবে না, বুঝতে পারছিস? যদি ফাটে তাহলে তো খবর পাওয়া যাবে, না ফাটলেও খবর পাওয়া যাবে। বলছি না ফাটলি পারে ওই দুটো বউ মিলে আবার আমাদের কেলাবে না তো? কে জানে কি হয়েছে, এই বৃষ্টির সময় তো মালগুলো ড্যামেজ হয়ে গেছে নি কে জানে। বলছি গুরু ওগুলো কি দিয়ে বানাও গুরু? কি দিয়ে বানাবো, ওই চকলেট আছে না চকলেট বাজি, ওই বাজির বারুদ খুলে বানাই আমি। ওতে কি আর বেশি পাওয়ার হয়? ওরে যে পাওয়ার হয় তাই খাই কে। আমার মনে হয় কাজ হয়নি, কাজ হলে তো এতক্ষণ পুরো গ্রাম আশেপাশের পাড়াপড়ি সব জেনে যেত না যে এই ঘরে এই কাণ্ড হয়েছে। কথাটা তো ঠিক বলেছিস, কিন্তু আমার কাজে তো আমি ফেল হওয়ার কথা না। চলো না এক ঘলি দিয়ে আসি। এখনই যাবি বলছিস? আমার মনের ভিতরে কিরকম চুলু চুলু করছে যে কাজটা হলো কিনা, প্রথমবার হাতে খড়ি দিলাম কাজটা হলো কিনা সেটা দেখা দিচ্ছে। বলছি কি বিকেল দিকে যাবানি বুঝছিস? হ্যাঁ বিকেলে না, দুপুরে তিনটের দিকে চলো, তখন মানুষ ঘুমায় থাকে, তখন যাবো, মানে কেউ দেখতে পারবে না আমাদের। ভালো বুদ্ধি দিয়েছিস, তিনটের দিকে যাবো চল। তোদের আর যাওয়া লাগবে না, আমি এসে গেছি। এ তুমি কে তুমি কে? এ গুরু, এ কে রে বাবা, ডাইরেক্ট পুরো হাতে বন্দুক নিয়ে আইছে। এই বন্দুকের যে কটা গুলি আছে না দুটোর পুরো একদম ভেজার ভিতরে ডাটা ডাটা করে ভরে দেবো। এ আমরা কি করেছি? আরে ফুটো কথা বলিস না তো, ঘাপা ঘাপ করে আগে ভরে দে। ও তোমার নাম ফুটো, মানে কালকে তোমার মারার জন্য আমরা সেট করেছিলাম ওই বম সেই। এ ভুলে গেছে ভুলে গেছে, আমি কিছু জানি না, এই গুরু যা বলিস আমি তাই করেছি। বলছি আমি কিছু জানি না, তোমার বউ এসে অনেক টাকা লোভ দেখাইছে আমাদের, দেড় লাখ টাকা দেবে তাই বলিছে, তার জন্য এসব আমরা করেছি। এবার দেখ কে কারে টাকা দেয়, ধাড়ার ধাড় ধাড়ার ধাড় ভরে দেবো তো দুজনের ভিতরে। এ ভাই আমার মাফ করো ভাই, আমি তোমার সারা জীবন গোলামি খাটবো ভাই, তুমি আমার মাফ করো রে, আমার ওই দেখলে আমার বিশাল ভয় লাগে ভাই, আমার ভাই জান আমার জান, ভুলে গেছে, একবারের মতন ক্ষমা করে দে রে ভাই। হ্যাঁ বলছি কি একটা কথা বলবো, কিছু মনে করবা না তো? মরার আগে শেষ ইচ্ছে বল। কি ওই জিনিসটা কি ফাটিয়েছিল? না ফাটলে এখানে আসি? এ ফাটলো তা তোমরা বাসলে কি করে? ফুটোরে মারা অত সোজা? এখন দেখ তোদের কি করে মারি। তার মানে মোটামুটি আমি যে কাজ করেছি কাজটা সাকসেসফুল হয়েছে। এই শালা কাজ সাকসেসফুল হলে এই দুটো বাঁচলো কি করে? এই ফুটো কি দেখছিস, ধাড়া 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 মারতো। দাঁড়াও আগে হাত দিয়ে একটু কেলিয়ে নি, তারপরে এটা লাস্টে ইউজ করবো।
গুদুম কাদাম গুদুম কাদাম গুদুম কাদাম। এ ভাই ভাই আর মারিস না ভাই, এমনি করে দাঁতে ব্যথা ভাই, মারিস না ভাই, আমার মারিস না ভাই, একটু লাথি গুতো কম দে রে ভাই, চুল ধরে টান তাও ভালো, লাথি গুতো মারিস না। দেখ ফাজলিমিতি করার সময় মনে থাকে না। আগুদা দাঁড়ায় দাঁড়ায় দেখছো কি, আসো ঘুম ঘাম আরো। এ ভাই ভুলে গেছে ভাই, ছেড়ে দে।
গুদুম কাদাম গুদুম কাদাম ঢুসুম টাসাম ঢুসুম টাসাম।
ওরে ভাই মরে গেলাম ভাই, আমার ছেড়ে দাও রে ভাই, জীবনে আর আমি এই এই পাড়ায় কেন, আমি এই এই তিরিশ মানের থেকে চলে যাবো ভাই, আমার ছেড়ে দাও।
ওরে ভাই আমার কোনো দোষ নাই, তোমার বউ বলিছে বলে।
এই হাগুদার বউ বললি মারতে হবে? হ্যাঁ ভাই ভুলে গেছে ভাই, ছেড়ে দাও, এবার মতো ছেড়ে দাও ভাই, মাফ করে দাও। ওরে বাবা রে কি কেলান কেলালো রে,
হাড় গড়ে ভেঙে সব এক করে দিছে।
তোদের একদিনের সময় দিলাম, একদিনের ভিতরে এখান থেকে চলে যা, নাহলে কিন্তু দুটোকে ধাক্কা ধাক করে সব এই গুলি করা ভরে দেবো কিন্তু।
না ভাই মেরো না ভাই, আজকে বিকেলে চারটের ভিতরে চলে যাব। হ্যাঁ ভাই একবার সুযোগ দাও ভাই।
আর এই যে এই যেসব ফাটাফাটি করছিস সেগুলো কোথায় পাচ্ছিস?
এইগুলো চকলেট বাজির বারুদ দিয়ে বানানো। বলছি কি এই এতে তো সেরকম পাওয়ার নাই, ভারী জল লুঙ্গি প্যান্ট ছিঁড়ে যাবে, তার থেকে তো বেশি কিছু হবে না।
তুই আবার কথা বলছিস, এখনই এখানে কিন্তু শেষ করে দেবো।
না ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে।
চলো হাগুদা
চল, এই দুটোকে পরে যদি দেখি না একদম মাটি চাপা দিয়ে দেবো।
ফুটোর সাথে ফাজলামি করো, মারধর করার আগে, ফাজলামি বুদ্ধি করার আগে আগে ক্যান্ডিডেট ডেকে নিও। ভাগ্য ভালো তোদের বালি চাপা দিইনি।
না ভাই না ভাই মাফ করে দাও ভাই।
উস্তাদ তোমার জন্য ভুলভাল জায়গা পাঙ্গা নিয়ে ফেলাইছি উস্তাদ, আজকে থেকে উস্তাদ এ কাজ আর করবো না, এই স্টেশনের পাশে ভিক্ষে করবো তাও ভালো, এইসব ফাজলিমিতি কাজ আর করবো না।
হ্যাঁ রে চল, আজকে থেকে স্টেশনে ভিক্ষা করবো, তাও এই ফাজলিমিতি আর করবো না।
অনেক রাগ ছিল, মাল দুটোরে ধুইছি ভালো করে, এখন একটু রাগ কমিছে।
ভালো করেছিস, আমি একটু ধুয়ে দিছি ফাঁকতালে।
আরে তোমার না ডাকলে আসো না, তুমি তো এমনি আসার দরকার তোমার।
আরে এসব মারপিট আগে কোনোদিন করিনি তো, তার জন্য ভয় লাগে।
আরে ফুটো থাকতে পার ভয় কিসের?
বউ দুটোতে কি করি বল রে ফুটো?
সবসময় একটু টাইট দিয়ে রাখো বুঝছো, কোনো সময় এরকম গলে যেও না।
মানে সবসময় কিরকম টাইট?
না তো মানে মিচির মিচির কথা বলবো না, একটু ভয় ভয় থাকবে ওদের, সেরকম ভাবে কথা বলবো, একটু জোর নিয়ে, একটু ওয়েট নিয়ে।
ঠিক আছে।
এই এই মালটা আবার কোথা থেকে আসলো? আরে হাগুদা ফুটো তাড়াতাড়ি বাড়ি চলো, আমি তোমাদের খুঁজতে খুঁজতে হতাশ হয়ে গেছি। কেন কি হয়েছে?
তোর কথা মতো বাড়ি যাবো নাকি আমরা? হ্যাঁ।
আরে কেলো হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
কি কালো হয়ে গেছে শুনি?
আরে দিদি দিদি বিশাল বমি করতেছে।
আমরা তো কোনো মারধর করিনি, তো কিসের জন্য বমি করছে?
আমার তো মনে হয় কেস ঘটিছে।
এসব ফাজলামো কথা আমাদের বলিস না, যা।
আরে সত্যি বমি করতেছে, ডাক্তার ধরে নিতে হবে, তাড়াতাড়ি চলো। হাগুদা আবার কোনো গুড নিউজ না তো?
এই গুড গুড নিউজ মানে?
আবার আমি কাকা হো না তো?
এই শালা কেলো করেছে।
আরে চলো চলো, আমি সত্যি কথা বলছি, তাড়াতাড়ি চলো।
আলকাতরা লাগিছে রে, আলকাতরা লাগিছে।
বিরাট একটা সংবাদ শুনলি রে ভাইপো, বিরাট একটা সংবাদ শুনলি। যা যা আসছি আমরা। আরে তাড়াতাড়ি চলো, হসপিটালে নিতে হবে। তুই যা যা, আমরা আসছি। হাগুদা এ কি খবর শোনালো হাগুদা?
আর বলিস না, সব শেষ।
তার মানে আমি কাকা হচ্ছি?
কে জানে বিরিয়ানি খাই বমি হচ্ছে না তুই কাকা হচ্ছিস, কে জানে, বাড়ি গেলেই জানা যাবে। চল দেখি।
তাড়াতাড়ি চলো, সুসংবাদ চলো। মনে হচ্ছে বন্ধুরা দলে আমাদের লোক বাড়বে। হাগুদা আমি কাকা হচ্ছি তো?
ওরে কে জানে, আমি কিছু বুঝতে পারতেছি না রে।
তোমার বোঝাও লাগবে না, তুমি চলো বাড়ির দেখি। বন্ধুরা নিচে কমেন্ট করো, আমি কাকা হচ্ছি তো নাকি?